চলো একটা গল্প বলা যাক আজ আপনাদের জন্য মজুমদারের লেখা ভূতের গল্প। একেবারে গঙ্গার ধারে আমার বড় মামা একটা বাড়ি কিনে বসলেন শুনলাম বাড়িটাতে নাকি ভূতের উপদ্রব তাই কেউ সেখানে থাকতে চায় না সেই জন্য বড় মামা ওটাকে খুব সস্তাতেই পেয়েছিলেন যাই হোক বিয়ে টিয়ে করেননি আপত্তি করবার লোকও ছিল না মেজো মাসিমা একবার বলেছিলেন বটে নাই বা কিনলে দাদা কিছু নিশ্চয় আছে নয়লে থাকে না কেন বড় মামা রেগে মেগে বাড়ির কাগজপত্র সই করবার আগে ওদের কুস্তির আড্ডা থেকে দুজন সন্ডাকে নিয়ে সেখানে দিব্যি আরামে দুরাত কাটিয়ে এলেন সন্ডাদের অবশ্যই সব কথা ভেঙে বলা হয়নি তারা দুবেলা মুরগি খাবার লোভে মহা খুশি হয়ে থাকতে রাজি হয়েছিল পরে আড্ডায় ফিরে এসে যখন বড় মামা ব্যাপারটা খুলে বলেছিলেন তখন তারা চটে গিয়েছিল যদি কিছু হতো দাদা গায়ের জোর দিয়ে তো ওনাদের সাথে ওঠা যেত না দু মাস পরে বড় মামা সেখানে রেগুলার বসবাস শুরু করে দিলেন সঙ্গে গেল বন্ধু ঠাকুর তার হাতের রান্না যে একবার খেয়েছে সে আর জীবনে ভোলেনি আর গেল নটবর বেয়ারা তার ইঞ্চি বুকের রোজ সকালে বিকেলে ঘন্টা করে দুটো আধমনি মুগুর ভাজে আর ঝগড়ু জমাদার সে চার পাঁচবার জেল খেটে এসেছে গুন্ডামি টুন্ডামির জন্য এরা কেউ শুধু ভূতে কেন ভগবানেও বিশ্বাস করে না আমরা নগরে ছিলাম আমি ক্লাস নাইনে পড়ছি এমন সময় বাবা পাটনা বদলি হয়ে গেলেন আর আমার স্কুল নিয়েই হলো মুশকিল বড় মামা তাই শুনে বললেন আনি, আমার কাছে পাঠিয়ে দাও এমন কিছু দূরও পড়বে না বেটা বঙ্কুর রান্না খাবে আর আমিও আমার নতুন কবিতাগুলো শোনাবার লোক পাবো বঙ্কুরা তো আজকাল আর শুনতে চায় না ভালোই হলো শেষ পর্যন্ত তাই ঠিক হল মায়েরা যেদিন সকালে পাটনা চলে গেলেন আমার জিনিসপত্র বড় মামার ওখানে পাঠিয়ে দেওয়া হলো আর আমিও সারাদিন স্কুল করে বিকেলে গিয়ে সেখানে হাজির হলাম মনটা তেমন ভালো ছিল না মায়েরাও চলে গেছেন আবার আমাদের ক্লাসের যুগু আর ভুটে বলে দুই ক্যাপ কিছুদিন থেকে এমনি বাড়াবাড়ি শুরু করেছিল যে স্কুলে টেকার দায় হয়ে উঠেছিল আগে ওরাই আমার বেস্ট ফ্রেন্ড ছিল কিন্তু পুজোর ছুটির সময় সামান্য একটা ব্যাপার নিয়ে ওরা এমন পয় আকার ছোট লোকের মতো ব্যবহার আরম্ভ করেছিল যে ওদের সঙ্গে সম্পর্ক বন্ধ করতে বাধ্য হয়েছিলাম এখন ওরাই হলেন ফুটবলের ক্যাপ্টেন ক্লাবের সেক্রেটারি সেদিনও ওদের সঙ্গে বেশ একটা কথা কাটাকাটি হয়ে গেছে সে আবার অঙ্ক ক্লাসে আমার একার দোষ নয় কিন্তু ধরা পড়ে বকুনো খেলাম আমি ওরা দেখলাম খাতার আড়ালে ফ্যাঁচ ফ্যাঁচ করে হাসছে বাড়ি এসেও মনটা একটু খারাপই ছিল একেবারে জলের মধ্য থেকে ঘাটের সিঁড়ি উঠে গেছে বারান্দা পর্যন্ত বিশাল বিশাল ঘর ঝগড়ু আর নটবর তকতকে করে রেখেছে প্রায় সবগুলি খালি শুধু নিচের তলায় বসবার ও খাবার ঘরে আর দোতলায় দুটো শোবার ঘরে বড় মামা কয়েকটা দরকারি আসবাব কিনে সাজিয়েছেন কেউ কোথাও নেই বড় মামাও কোথাও বেরিয়ে গেছেন নিচে থেকে বঙ্কুর রান্না লুচি আলুর দম খেয়ে ওপরে গেলাম বই রেখে আমার ঘরের সামনে চওড়া বারান্দা থেকে দেখি বাগান ময় ঝোপঝাপ আম গাছ কাঁঠাল গাছও কোটা কত কাছে গঙ্গার ধার দিয়ে জবা ফুলের গাছ দিয়ে আড়াল করা একটা সরু রাস্তা একেবারে নদীর কিনারা ঘেসে চলে গেছে সেখানে তিনজন মাঝে গোছের লোক মাছ ধরার চিপ সরাচ্ছে একজন বুড়ো আর দুজন আ আমার চেয়ে একটু বড় হবে ওখানকারই লোক বোধ হয় আমাকে দেখতে পেয়ে তারা নিজের থেকেই ডাকলো। দেখতে দেখতে বেশ ভাব জমে গেল ওরা বললে পিছন দিকের পুকুরে আমাকে মাছ ধরা শেখাবে শনিবার নদীতে জাল ফেলবে নিশ্চয় নিশ্চয়ই যেন আসি বুড়োর নাম শিবু ছেলে দুটো ওর ভাইপো সিজি আর গুজি বেশ লোকগুলো বাড়ির মধ্যে আস্ত টাস্ত না চাকর বাকরদের এড়িয়ে চলতো কিন্তু আমার সঙ্গে খুব দহরম মহরম হয়ে গেল আমাকে সাপ কামড়ানোর ওষুধ বিচুটি লাগার ওষুধ এই সব শিখিয়ে দিল আমাদের বাগানেই পাওয়া যায় মামা মাঝে মাঝে খুব রাত করে বাড়ি ফিরত আর দোতলায় একা একা আমি তো ভয়ে কাঠ হয়ে শুয়ে থাকতাম শিবুদের কাছে সে কথা জানাতেই যেদিনই মামা বেরোতেন ওরা জলের ওপরে উঠে বারান্দায় আমার সঙ্গে কত যে গল্প করতো তা ঠিক নেই সব মাঝিদের গল্প ঝড়ের কথা নৌকাডুবির কথা কুমির আসার কথা হাঙ্গুর মারার কথা সমুদ্রের কথা ওদিকে স্কুলের ঝগড়া বাড়তে বাড়তে এমন হল যে ওই ভুটে আর নেলে বলে ওদের যে এক অন্তত আচ্ছা করে শিক্ষা না দিলে চলে না শিবু বললে। বাবু এইখানে ডেকে সবাই মিলে পিটুনি লাগায় বললাম না রে শেষটা স্কুল থেকে নাম কাটিয়ে দেবে তারছে এখানে ইনি ইনি ভূতের ভয় দেখাই যে বাছা ধন্দের চুলদারি সব খাড়া হয়ে উঠবে তাই শুনে ওরা তিনজনই হেসে লুটোপুটি আমি বললাম দেখ তোদের তিনজনে কিন্তু ভূত সাজতে হবে আর আমি ওদের ভুলিয়ে ভালিয়ে আনবো। তোদের সব সাজিয়ে গুজিয়ে দেব এ সাজিয়ে গুজিয়ে দেবেন কেন বাবু জং ঠং মাখিয়ে দব দরকার হবে না তিনটে সাদর দিবেন আমরা সাদা সাদর গায়ে জড়িয়ে গঙ্গার ধারে জোপের মধ্যে থাকবো আর ছেড়া চাদর ধুতি যা পেলাম তিনটে দিয়ে দিলাম সত্যি ওদের বুদ্ধির তারিফ না করে পারলাম না ভালোই হবে তাহলে আমাকে কেউ সন্দেহ করবে না বা একটা অপবাদ তো শুক্রবার স্কুলে গিয়ে জগু ভুটেদের সঙ্গে কথা বন্ধ করলাম বাবা ওদের রাগ দেখে কি রে হত বাবা ভারি লাট সাহেব যে কথা বলছিস না যে বড় বললাম মেয়েদের সঙ্গে আমি বড় কথা বলি না ব্যাচেলার মামার শিক্ষা তারা তো রেগে কাঁই মেয়েদের সঙ্গে মানে মেয়েদের আবার কোথায় দেখলি বললাম যারা ভূতের ভয়ে আমাদের বাড়ি যায় না তাদের সঙ্গে মেয়েদের আবার কি ফোস করতে করতে বলল যা মুখে আসবে খবরদার বলবি না গুপে। বার বলবো। তোমরা ভিতু কাপুরুষ মেয়ে মানুষ যোগু আমারে মারে আর কি শুধু অঙ্কের মাস্টারমশাই এসে পড়লেন বলে বেঁচে গেলাম স্কুল ছুটির সময় ভুটে পেছন থেকে আমার কানে কানে বললে সন্ধ্যেবেলা সাতটার সময় তোমাদের বাড়ির বাগানে আধ ঘন্টা ধরে আমরা বেড়াবো দেখি তোমাদের ভূতের দৌড় কতখানি আমাদের চিনতে এখনো তোমার ঢের বাকি আছে আমি তো তাই চাই শিবুরা আজকের কথাই বলে রেখেছিল বাড়ি গিয়ে খেয়ে দিয়ে একটু এদিক ওদিক ঘুরলাম ওদের দেখতে পেলাম না একটু একটু নার্ভাস লাগছিল যদি ভুলে যায় নদীর ধারে একটা ঝোপির পেছন থেকে গুজি ডেকে বলল সব ঠিক প্রায় সঙ্গে সঙ্গেই যোগু ভুটে নিল তিন কাপ্তেন হেসে হাজির বড় মামা বেরোচ্ছিলেন ওদের দেখে আমাকে বললেন বন্ধুদের না করে মিষ্টি দিস সব একা খেয়ে ফেলিস না জানো কথাটা যেন না বললেই হতো না ওরা তো হেসেই গড়া যেন ভারী রসিকতা হলো বড় মামা গেলে খাওয়া দাওয়া সেরে বাগানে গেলাম এক্ষুনি বাছরা টের পাবেন চারিদিকে অন্ধকার হয়ে এসেছে একটু একটু চাঁদের আলোতে সব যেন কিরকম ছায়া ছায়া দেখাচ্ছে আমারই গা ছমছম করছে গল্প করতে করতে ওদের গঙ্গার ধারের সেই সরু রাস্তাটাতে নিয়ে এলাম বাড়ি থেকে এই জায়গাটা আড়াল করা পথের বাঘ ঘুরতেই আমার শুদ্ধ গায়ে কাটা দিল ঝোপের পাশে তিনটে সাদা মূর্তি মাথা মুখ হাত সব ঢাকা আবার হাত তুলে তুলে যেন আর একটা শব্দ। একটু একটু হাসিও পাচ্ছিল জগুরা এক মিনিটের জন্য ভয় সাদা হয়ে গিয়েছিল তারপর আমার দিকে তাকিয়ে তবে রে হতভাগা চালাকি করার জায়গা পাসনি বলে ছুটতে গিয়ে চাদর শুদ্ধ মূর্তিগুলোকে জাপটে ধরল তারপরের কথা আমি নিজের চোখে দেখেও যখন বিশ্বাস করতে পারছি না তবে তোমরা আর কি করে করবে ছোবা মাত্র মূর্তিগুলো যেন ঝুরঝুর করে হাওয়ায় মিলিয়ে গেল শুধু চাদর তিনটে মাটিতে পড়ে গেল যোগু ভুটে নেল তক্ষুনি মূর্ছা গেল আমি পাগলের মতো ও শিবু ও সুজি ও গুজি করে ছুটে বেড়াতে লাগলাম গাছের পাতার মধ্যে দিয়ে ঠান্ডা বাতাস বইতে লাগলো আর গোলযোগ শুনে বঙ্কু নটবর আর ঝগড়ু হল্লা করতে করতে এসে হাজির হলো ওরা জগুদের তুলে ঘরে নিয়ে গিয়ে চোখ মুখে জল দিল আমার গায়ে মাথায়ও মিছিমিছি এক বালতি জল ঢাললো মামাকেও পাড়া থেকে এনে ডেকে আনা হলো এসেই আমাকে কি বুকুনি বল লক্ষ্মী ছড়া চদর নিয়ে গেছিল কেন যত বলি শিবু সিজি গুজির কথা কেউ বিশ্বাস করে না ধরো অবরকে এত দিন আছি কই কেউ তো কোনোদিন তাকে চেয়ে মেনি এ আবার কি কথা আন তাহলে তাদের খুঁজে কিন্তু তাদের কি আর কখনো খুঁজে পাওয়া যায় তারা তো আমার চোখের সামনে ঝুর ঝুর করে করপুরের মতো উবে গেছে গল্পটি তো নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে যদি আমার উপস্থাপনা আপনাদের ভালো লাগে তবে এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করুন পরবর্তীর জন্য